যুব বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটাই যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। আর এই ম্যাচে যুক্তরাষ্ট্রের বোলারদের পিটিয়ে দুশত একানব্বই রানের পাহাড় গড়েছে জুনিয়র টাইগাররা।
দুই
বাংলাদেশের দুইশত একানব্বই রানের বিশাল এই দলীয় সংগ্রহ পাওয়ার পথে ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংস খেলেছেন আরিফুল ইসলাম। যুব এশিয়া কাপে এই আরিফের ব্যাট থেকে এসেছিল সেঞ্চুরি। তিনি আরও একবার নিজের ইনিংসকে সেঞ্চুরিতে রূপ দিয়েছেন এবারের বিশ্বকাপে। যুব বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে বাংলাদেশি কোনো ব্যাটারের ব্যাট থেকে এসেছে সেঞ্চুরি। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এদিন একশো তিন বলে একশো তিন রানের চমৎকার এক ইনিংস খেলেছেন আরিফুল ইসলাম। মিডল অর্ডার এই ব্যাটার একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, নয়টি চার হাঁকিয়ে একশো তিন বলে খেলেছেন একশো তিন রানের ইনিংস। এর আগে দিনের শুরুতে ব্যাটিংয়ে নেমে দুই ওপেনার থিতু হতে পারেননি। ম্যাচে দলীয় উনত্রিশ রানের মাথায় আদিল বিন সিদ্দিককে হারিয়েছে বাংলাদেশ। এরপর বাংলাদেশ দলের ব্যাটিংয়ের সবচেয়ে বড় স্তম্ভ আশিকুর রহমান শিবলি আউট হয়েছে ব্যক্তিগত সাতাশ রান করে।
পরে।
চৌধুরী মোহাম্মদ রেজওয়ানের পঁয়ত্রিশ, আরিফুলের একশো তিন, আর আর আমিনের চুয়াল্লিশ এবং জেমসের একত্রিশে ভর করে দুইশত একানব্বই রানের বড় সংগ্রহ পেয়েছে বাংলাদেশ।